নমস্কার জয়শ্রী গণেশ প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে আজকে মূলত আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশের ডিসেম্বরের বোনাস রাশি ফল এবং এই আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি নিশ্চিতভাবেই মকর রাশি মকর রাশি জাতু জাতিকারা আপনারা যারা রয়েছেন ডিসেম্বর মাসে ঠিক কেমন থাকবেন কতটা এনহান্সমেন্ট আপনাদের থেকে আমরা স্পেক্ট করতে পারি কোন কোন বিষয়ে পজিটিভিটির মাত্রা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ইভেন্টকে কভার করার চেষ্টা করবো অবশ্যই ইভেন্টগুলির মধ্যে প্রথমত আমরা স্বাস্থ্য নিয়ে আলোচনা করি এবং তারপর সম্পদ থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে শত্রু থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ের উপরেই আলোকপাত করার চেষ্টা করব প্রথমেই বলি মকর রাশি জাতক জাতিকাদের বর্তমান হেলথের যে কন্ডিশন রয়েছে সেটি কিন্তু কিছুটা ইম্প্রুভিং আমরা এটা বলতে পারি বিগত সময়ের বিগত সময়ের তুলনায় আপনাদের হেলথ কিন্তু ইম্প্রুভ হচ্ছে এবং ধীরে ধীরে এই ইম্প্রুভমেন্ট আরও কিন্তু বৃক্ষে হবে অর্থাৎ এটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি যে বর্তমানে আপনাদের যে ধরনের হেলথ ইস্যুস রয়েছে বর্তমানে আপনারা ঠিক যে ধরনের সমস্যার মধ্যে রয়েছেন যে ধরনের স্বাস্থ্যজনিত সমস্যার মধ্যে রয়েছেন সেটা অনেকটা মিনিমাইজ হবে মকরের অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি শুধু নিজের স্বাস্থ্য নয় মায়ের হেলথের ক্ষেত্রেও বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা রয়েছে আর আমি মনে করি নিজের স্বাস্থ্যের বিষয়টা যেমন একই সাথে যাদের গুরুজন দিয়ে হেলথের কোনো ডিস্টারবেন্স রয়েছে মায়ের হেলথের কোনো সমস্যা রয়েছে পিতার কোনো স্বাস্থ্যজনিত সমস্যা রয়েছে উভয় ক্ষেত্রেই কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে অর্থাৎ এটুকু বলা যেতে পারে নিজের স্বাস্থ্যের যেমন একটা ইম্প্রুভমেন্টের জায়গা রয়েছে একইভাবে আপনার গুরুজনদের কিন্তু হেলথের ইম্প্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে আমরা লক্ষ্য করতে পারবো মকর রাশির জাতক জাতিকাদের অনেকেই ফাইন্যান্স নিয়েও সমস্যায় ছিলেন যদিও সাড়ে সাতই শেষতম পর্যায়ের একদম শেষতম সময়ে দাঁড়িয়ে আমি মনে করি ফাইনান্সিয়াল আর ক্রাঞ্চ আসবে না যতটা সমস্যা আসার কথা ছিল যে যেভাবে আপনার অর্থনৈতিক ডিস্টারবেন্স ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আসার কথা ছিল সেগুলো ইতিমধ্যেই চলে এসেছে নতুন করে আসার মতো অবকাশ দেখতে পাচ্ছি না তাই অনেকটা শুয়োরিটি নিয়েই বলছি যে মকর রাশি জাতুজাতিকাদের ফাইনান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গাও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করতে পারব বিশেষ করে যারা লোনের মধ্যে পড়ে গিয়েছেন এবং আমি বিগত কিছুদিন আগেও একজনের সাথে কথা বললাম মকর রাশি তার যে যা কর্মজীবনে ছিলেন মূলত চাকরি করতেন এবং তার মনে হয়েছিল যে চাকরি ছেড়ে ব্যবসা করলে হয়তো কিছু ফলাফল হতে পারে এবং বেটার তিনি হয়তো একজনের সাজেশনও সেই কারণে গ্রহণ করেছিলেন এবং তিনি ব্যবসা শুরু করার পর তার যত জমানো অর্থ ছিল যত সঞ্চিত অর্থ ছিল সেই অর্থ কিন্তু তার নাশ অর্থাৎ এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে বিপদ সময়ে বা বিপদকালে বিপরীত বুদ্ধি একদমই করা যাবে না নিজেকে কুল রাখতে হবে ঠান্ডা রাখতে হবে যতটা সম্ভব কুল রাখা যায় যতটা সম্ভব ঠান্ডা রাখা যায় ততটা সম্ভব ঠান্ডা রাখার অবকাশ রয়েছে প্রয়োজনীয়তা রয়েছে অর্থাৎ এটি নিয়ে কোন রকম ডাউট আমি প্রকাশ করব না প্রকাশ করছি না রাশি যদি আপনার নিশ্চিতভাবে মকর হয়ে থাকে যাদের লোন রয়েছে যে কোনো ধরনের আর্থিক সমস্যা কারোর কাছে হয়তো জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো অর্থাৎ এটা মাথায় রাখবেন অনেকটাই পজিটিভিটি আসবে এটা মাথায় রাখবেন ফাইনান্সিয়াল ক্ষেত্রে যার যত সমস্যা আছে ফাইনান্সিয়াল ক্ষেত্রে ততটা সমস্যায় অন্ততপক্ষে মকর রাশি জাতক জাতিকাদের মিনিমাইজ হবে তেমন সংযোগ এবং সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি মকর রাশি জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন যারা ফ্যামিলির দিক থেকেও কিছু ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন বিশেষত কেমন ফ্যামিলি প্রবলেম হচ্ছে আপনার আত্মীয় আপনার পরম আত্মীয় হিসেবে আপনি যাকে চেনেন আপনি যাকে জানেন তার সাথে আপনার বন্ডিং থাকছে না আপনার পরমাত্রীয় হিসেবে আপনি যাকে মানেন আপনি দেখছেন সেই পিট পিছে আপনার নানা রকমের ক্ষতি সাধন করার চেষ্টা করছে আমি মনে করি মকর রাশি জাতক জাতিকাদের এই ধরনের সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে এই ধরনের ঘটনাক্রমে অনেকটাই পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে অর্থাৎ এটা নিয়ে কোনো ডাউট নেই যদি রাশি আপনার মকর হয়ে থাকে পজিটিভিটি বাড়বে আত্মীয় স্বজনদের সাথে বন্ডিংটা অনেক বেটার দিকে আসবে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং নো ডাউট এটা বলা যেতে পারে যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্সিয়ালভাবে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন সমস্যার মধ্যে রয়েছেন সেই ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স সেই ফাইন্যান্সিয়াল সমস্যা অনেকটা মিনিমাইজ হওয়া যাবে আত্মীয় স্বজনদের সাথে অনেকের জটিলতার একমাত্র কারণ হলো ফাইন্যান্স কেন ফাইন্যান্স কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনার একটা স্থায়ী প্রপার্টি আছে আপনার কোনো একটা সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তির যখনই আপনি ভাগ করতে চাইছেন সেই সম্পত্তি যখনই আপনি ভাগ বাটোয়ারা করতে চাইছেন তখনই যেন নানা রকমের প্রতিবন্ধকতা আসছে আর আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের এই যে সম্পত্তি নিয়ে প্রতিবন্ধকতা সম্পত্তি নিয়ে সমস্যা সেটা কিন্তু অনেকটাই কমবে দেখুন এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে মকরের প্রচুর শত্রু প্রচুর পরিমাণে শত্রু আপনারা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা সাধারণত পেয়ে থাকেন এবার দেখুন শত্রু সবার থাকে শত্রু সমাধান করতে হয় শত্রু সমাধান করে চলার নামটাই কিন্তু জীবন মকর রাশির শত্রু সমস্যা কারেন্টলি আছে এবং সাড়ে সাতির এন্টায়ার টাইমে আমরা বারংবার দেখেছি মকর রাশি জাতক জাতিকাদের বিভিন্ন রকম শত্রু থেকে নানা রকমের প্রতিবন্ধকতা আসতে আমি কিন্তু একটা বিষয় মকর বারবার বলবো যে শত্রুর যে প্রতিবন্ধকতা মকর রাশির সেই শত্রুর প্রতিবন্ধকতা মকর রাশির কমে যাবে সাড়ে সাথে একদম শেষতম সময়ে আমরা চলে এসেছি ধীরে ধীরে আরও ইম্প্রুভ করতে পারবো আরও পজিটিভ টাইমিং আমরা তৈরি করতে পারবো বলে মনে করা যায় মকর রাশির যে সমস্ত জাতক জাতিকারা তারা রিলেশনশিপ নিয়ে বিভিন্ন ইস্যুজের মধ্যে রয়েছেন সম্পর্ক ঠিক হচ্ছে না এমনিতেও আপনার পঞ্চম কিন্তু রাশিতে আসবে ফিফ থাউজেন্ড লর্ড যে কিনা ভিনাস সে কিন্তু আপনার রাশিতে আসবে সেকেন্ড ডিসেম্বর এবং সেখানে শুক্র মঙ্গলের একটা সমসপ্তম যোগ তৈরি হবে যেটি আপনার লাভ রিলেশনশিপের জন্য ভালো মকরের প্রেমজনিত বিষয়ে পজিটিভিটি বাড়বে পজিটিভিটি বাড়বে যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত আছে মকর রাশি যে সমস্ত জাতু জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত তাদের ইম্প্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। তাদের বিস্তর পজিটিভিটি তৈরি হবে বলে মনে করা যায় সিচুয়েশনের আরও ইম্প্রুভমেন্ট হবে বলে মনে করা যায় এবং কারেন্টলি অনেকেই রয়েছেন তারা জাস্ট বুঝতে পারছেন না যে সম্পর্কে এগোবেন না এগোবেন না এগোলে কি সমস্যা হতে পারে বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিবার একটা বড়সড় প্রবলেম কেননা আপনার সম্পর্কে সঠিকভাবে গ্রহণ করছে না অর্থাৎ এখানেও আমি বলে রাখি যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা তারা এইখানে প্রবলেমটা ফেস করছেন পরিবার মেনে নিচ্ছে না পরিবার সূত্রে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে আমি খুব কনফার্মলি আপনাদের বলছি প্রবলেম মিটে যাবে আমি খুব কনফার্মলি আপনাদের বলছি সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে আমি খুব কনফার্মলি আপনাদের বলছি আজকে যে সিচুয়েশনে আপনি দাঁড়িয়ে যে ধরনের সিচুয়েশনে আপনি দাঁড়িয়ে তার থেকে বেটার একটা সিচুয়েশন আমরা এক্সপেক্ট করতে পারবো এবং ভেরি রিসেন্ট বা বলা যেতে পারে ডিসেম্বর দু হাজার বেটার ফলাফল পাবে মকর রাশির বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটি আছে তবে যারা দূরে থাকেন একটু আয় এবং ব্যয়ের সামঞ্জস্যতা রাখতে হবে যারা দূরে রয়েছেন অনেক সময় অতিরিক্ত খরচ আপনারা করে ফেলছেন অনেকেই ফলস ব্লেমিং দিয়ে চলে যাচ্ছে আপনি মুখ সহ্য করে নিচ্ছেন দেখুন সহ্য করার একটা সীমা থাকে সীমা পরিসীমাহীন সহ্য করাটাও হয়তো বোকামি আর আপনি যদি নিরন্তর এই সীমা পরিসীমাহীনভাবে সহ্য করেন একটা টাইমে কিন্তু আপনি আর বলতে পারবেন না প্রতিবাদ করতে পারবেন না মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব আমি বলছি স্পেসিফিকভাবে যারা একটু গুরুজন আছেন যারা একটু সিনিয়র এবং বারংবার আপনার যে প্রবলেমটা হয় সেটা হেলথ সিনিয়রদের মেন স্বাস্থ্যজনিত বিষয়ে বাধা অনেকটা মিনিমাইজ হতে পারে অনেক ক্ষেত্রে আমরা দেখবো যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা সিনিয়র রয়েছেন তাদের ক্ষেত্রে স্বাস্থ্যজনিত সমস্যা সমাধান হবে অনেকের একাকিত্বের মাত্রাটা বেড়েছে দেখা যাচ্ছে যে সময় জীবনচক্রে একটা হিউজ সময় একা একা কাটাতে হয় একাকিত্বের মধ্যে থাকতে হয় তো এই যে একাকিত্বের সমস্যা যাদের একাকিত্ব নিয়ে যাদের বেশি থাকতে হচ্ছে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে এটি নিয়ে কোনো ডাউট নেই একাকিত্বের পরিমাণটা মিনিমাইজ হতে পারে মিনিমাইজ হবে সিচুয়েশন আস্তে আস্তে কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে এটি নিয়ে কোনো ডাউট কিন্তু প্রকাশ করছি না ল ইটিগেশনে মকরের সাকসেস রেট বাড়বে মকর রাশির ইল্লিগেল কিছু অ্যাফেয়ার্স নিয়ে যদিও কিছু সমস্যা জায়গা আছে কিছু ইল্লিগ্যাল অ্যাফেয়ার্স নিয়ে মকরের সমস্যা আছে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে যতটা নিয়ন্ত্রণ করা যায় ততটাই নিয়ন্ত্রণ করুন ইল্লিগাল অ্যাফেয়ার্সের জায়গাগুলো খুব একটা ভালো জায়গায় মকরের কিন্তু নেই আমি মনে করি একটু সময় সুযোগ দিলে এটাও ঠিক হয়ে যাবে তবে যেই সম্পর্কটা থাকতে চাইছে না হাতে পায়ে ধরে সেই সম্পর্ক রাখার দরকার নেই সেটা থেকে যদি বেরোনো পসিবল হয় সেক্ষেত্রে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে সম্পর্ক ছিল দীর্ঘমেয়াদী সম্পর্কের মধ্যেই ছিলেন বিবাহ করেছিলেন তারপরে দেখলেন বিবাহিত জীবনে নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয় বাধ্য হয়েই হয়তো একটা সম্পর্কের মধ্যে প্রবেশও পড়েছেন তো এখানে আমি জাজমেন্ট করছি না যে আপনি ঠিক করেছেন না ভুল করেছেন বাট এটুকু বলি যারা ইলিগাল রিলেশনশিপে আছেন অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স সাথে আছেন তাদেরকে কিন্তু খুব বেশি সচেতন থাকতে হবে আদারওয়াইজ নানা রকমের প্রবলেম নানা রকমের সমস্যা এগুলো কিন্তু আসতে পারে মকর রাশি জাতক জাতিকাদের অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে ধনাত্মকতা দেখতে পারব পজিটিভিটি রয়েছে স্টাডি রিলেটেড বিষয় যারা পড়াশোনা করছেন পড়াশোনার ক্ষেত্রেও দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া দক্ষতার বিকাশ ঘটা এই বিষয়বস্তুগুলো আমরা লক্ষ্য করতে পারবো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলি তাদের কথা যারা ট্রেনার বিভিন্ন টিচিংয়ে আছেন সেটা হতে পারে জিম সেটা হতে পারে যে কোনো ধরনের আদার্স যে ধরনের ট্রেনিং বা টিচিংগুলো থাকেন তাদের ক্ষেত্রেও আমরা পজিটিভিটি কিন্তু লক্ষ্য করতে পারব। মাথায় রাখতে হবে যারা এডিটিংয়ের কাজ করেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে যে কোনো ধরনের কম্পিউটার রিলেটেড কাজের সাথে যারা সংযুক্ত তাদের পজিটিভিটি হানড্রেড পারসেন্ট বাড়বে মকর রাশি যারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলোর সাথে সংযুক্ত আছেন তাদের দক্ষতা বৃদ্ধি সমন্বয় রয়েছে মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন অন্যান্য বিষয়েও আমরা ধনাত্মকতা দেখতে পারব সাড়ে সাথে শেষতম পর্যায়ে ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভিটি আসবে তবুও হয়তো কিছু কিছু ক্ষেত্রে পছন্দমাফিক মাফিক ফলাফল নাও আসতে পারে একটু ওয়েট করব আমরা অনেক বেটার একটা সময় স্পেন্ড করতে পারছি মকর রাশি তিনটি নক্ষত্র প্রথম নক্ষত্র উত্তর আসারা উত্তর আসার কিন্তু দাম্পত্য জীবনে প্রবলেম চলছে প্রবলেম চলছে ফাইন্যান্সে হলেও দাম্পত্য জীবন নিয়ে সময় লাগবে সমস্যার সমাধান করা তবে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে নতুন পজিটিভিটি বাড়বে উত্তর পজিটিভিটি বাড়বে কিন্তু লাভ ম্যারেজের ক্ষেত্রেও যে কোনো এডুকেশন রিলেটেড বিষয়ে কিন্তু দক্ষতার বিকাশ রয়েছে মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হতে পারে আমি মনে করি উত্তরা নক্ষত্রের পলিটিক্যাল ক্যারিয়ারটা বেটার হবে যারা বস্ত্র ব্যবসায়ী শুভ সংবাদ রয়েছে যারা ফ্রিল্যান্সার শুভ সংবাদ রয়েছে যারা ফ্যাশন ডিজাইনার রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে যে কোনো আসবাবপত্র রিলেটেড বিষয়ে যারা সংযুক্ত তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বিস্তর পরিমাণে বাড়তে পারে মাথায় রাখতে হবে মকর রাশি জাতক জাতিকাদের যারা বিল্ডিং ম্যাটেরিয়ালস সাথে যুক্ত বিল্ডিং ম্যাটেরিয়ালস সাথে সঙ্গবদ্ধভাবে কাজ করছেন তাদের কিন্তু ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে সুহত্ব তার পরিমাণ সেগুলো ইনক্রিজ করবে বলে আশা রাখতে পারছি মকর রাশি জাতিকাদের মানসিক চাপ মিনিমাইজ হবে এটা নিয়ে কোনো ডাউট নেই আমি মনে করি যারা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করেন উত্তরা সারার তাদের সময়কালটা বেটার যাবে যারা যুক্ত রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশন কোনো ডিপার্টমেন্টে তাদের পজিটিভিটি থাকবে ফরেস্ট রিলেটেড যারা জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে নতুন প্রেমের সম্ভাবনা সম্ভাবনা রয়েছে উত্তর আসারের জায়গাটা বেটার হবে ভুল বোঝাবুঝির মাত্রাটা অনেকটা কমতে পারে আমি বারবারই বললাম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি রিলেটেড ম্যাটারগুলিতে ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে উত্তরাসারা নক্ষত্রের ওভারঅল সিচুয়েশন এমনই থাকতে পারে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই শ্রবণা শ্রবণা অনেকটা সহনশীল প্রচুর মেনে নেয় শ্রবণা শ্রবণার অনেকে দূরে আছেন জন্মস্থান থেকে দূরে থাকেন অন্য দেশে আছেন অন্য রাজ্যে আছেন শ্রবণার কিন্তু সিচুয়েশনের হবে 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 ক্ষেত্রে তবে একটু একটু স্পিরিচুয়াল হতে সময় দিতে সঠিকভাবে ঘুমের প্রয়োজন আছে কাজের চাপের মধ্যে নিজেকে এত ব্যস্ত করে ফেলেছেন এবং মুখ বুঝে সহ্য করতে করতে লিমিটেশন রাখছেন না এটাকে ঠিক করতে হবে শ্রবণার মায়ের স্বাস্থ্য ইম্প্রুভ হতে পারে ইম্প্রুভ হবে যথেষ্ট পরিমাণে পিতার স্বাস্থ্য পিতার স্বাস্থ্য এবং শ্রবণা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকারা তারা অলরেডি আইটি সেক্টরে আছেন এমএনসি রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত তাদের ইম্প্রুভমেন্টের জায়গা থাকবে তবে উপযুক্ত আহার এবং উপযুক্ত নিদ্রা আপনার স্বাস্থ্য উন্নতি ঘটাতে সক্ষম তার সাথে সাথে বলবো এডুকেশনাল দিকটা বেটার থাকবে যে কোনো ধরনের হেলথ ইস্যু যাদের চলছে তাদের একটু ইমপ্রুভমেন্ট হতে পারে পুরনো প্রেম নতুন করে ফিরে আসার টেন্ডেন্সি রয়েছে যাদের ফ্যামিলি রিলেটেড ডিস্টারবেন্স রয়েছে ইভেন সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বারংবার আপনাকে পেতে হয় রিলেশনশিপ ইস্যুজ আসে পরিবার কেন্দ্রিক নানারকম সমস্যা তৈরি হয় তাদের ক্ষেত্রে আমরা একটা বেটার রেজাল্ট দেখতে পারবো তবে এখানে মাথায় রাখতে হবে কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপ আপনার আইদার কন্টিনিউ করতে হবে অথবা সেই জায়গা থেকে বেরিয়ে আসার প্রবণতা দেখতে পাচ্ছি অর্থাৎ এখানে একটা প্রমিনেন্ট ডিসিশন দ্যাট ইউ হ্যাভ টু টেক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি নক্ষত্রে যদি আপনার শ্রবণা হয়ে থাকে দাম্পত্য জীবনে কিছুটা পজিটিভিটি বাড়তে পারে তবে ইনলজ রিলেটেড যাদের প্রবলেম রয়েছে সেই প্রবলেমকে মিনিমাইজ করার একটা চেষ্টা প্রচেষ্টা করার চেষ্টা কিন্তু করতে হবে এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই অর্থাৎ এটা মাথায় রাখতে হবে যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ইনলজ রিলেটেড প্রবলেম সেটাকে মিনিমাইজ করুন বা যতটা সম্ভব মিনিমাইজ করা যায় মিনিমাইজ করার চেষ্টা করুন আর চলে আসি নক্ষত্র ধনিষ্ঠান নিয়ে আগের থেকে বেটার প্রবলেমটা মিটে গেছে প্রেমের মোটামুটি ঠিক আছে কিছু কিছু ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছে ওটাকে নিয়ে আর এক্সপেকটেশন না রাখাই ভালো আদারওয়াইজ আমরা মনে করি ধনিষ্ঠা নক্ষত্রের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে ধনিষ্ঠার এমনিতে দাম্পত্য কলহ কমেছে আগের থেকে তবে পুলিশি ঝামেলায় যারা পড়েছেন নিয়ন্ত্রণ করুন সমস্যাটাকে আইনি জটিলতা মিটে যেতে পারে সন্তান ভাগ্য বেটার ধনীষ্ঠার সন্তান ভাগ্যটা বেটার হবে সন্তান যোগ দেখতে পাচ্ছি নতুন সন্তান প্রাপ্তি হতে পারে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলো রিলেটেড বিষয় নিয়ে দক্ষতার বিকাশ ঘটার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে ধনিষ্ঠের ধনিষ্ঠা নফাতে জাতু জাতিকাতে পিতা পুত্রের সম্পর্কটা ইমপ্রুভ করবে মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হয়ে যাবে তবে দূরভ্রমণের সচেতনতা রাখতে হবে অতিরিক্ত রেগে গেলে সমস্যা বাড়বে ক্রোধকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে রিলেশনশিপের মধ্যে এক্সট্রা রিলেশনশিপগুলোকে ঠিকঠাকভাবে রাখতে হবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে প্রবলেম হতে পারে খাদ্য খাদ্যদ্রব্যের উপর নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে হঠাৎ করেই চাকরি ছেড়ে দেব এই ধরনের টেন্ডেন্সিগুলো পরিত্যাগ করতে হবে চাকরি কন্টিনিউ করুন কর্মজীবন কন্টিনিউ করতে হবে এই ধরনের মানসিকতা রাখুন নতুন গ্যাজেট কেনা নতুন ধরনের সেট করা নতুন ধরনের টেকনিক্যাল বিষয়ে যুক্ত হওয়ার ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে বলে মনে করছি যে কোনো স্পিরিচুয়াল ম্যাটারে দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই খাদ্য প্রতি একটু খেয়াল রাখুন ব্যবসা অনেকে ভুল করছেন যে কারণে দেখবেন ডেভেলপমেন্ট হচ্ছে না আপনার স্বর্ণের ব্যবসা করার কথা আপনি খাবারের ব্যবসা করছেন আপনার কেবল লাইনের ব্যবসা করার কথা আপনি কাঠের ব্যবসা করছেন তো আপনাকে বুঝতে হবে যে কোনটা আপনার জন্য পারফেক্ট কোনটায় আপনার জন্য ডেভেলপমেন্ট বা ধনাত্মকতা বাড়তে পারে সেই রিয়েলাইজেশনটা দরকার আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো মতামত গ্রহণযোগ্য আমাকে জানান আপনার মতামত অনেক ভালো থাকুন আপনারা সুস্থ থাকুন তয় শ্রী গণেশ Transcrição e